আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগত। আবারও চলে আসলাম কম দামের কিছু ফার্নিচার নিয়ে। টানাটানি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে সকল ধরনের ফার্নিচার। চলেন শুরু করি আজকের ভিডিও। শুরুতেই যে খাটটি দেখছেন এটা হচ্ছে মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ সিএনসি মেশিনের নকশা। এটা 6 ফিট বাই 7 ফিট। এই খাটের দাম পড়বে মাত্র 8,000 টাকা। এছাড়া এদিকে যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট, যার পাইকারি দাম মাত্র 8,000 টাকা। এগুলো মাত্র 8,000 টাকায় কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে ফুল বক্স খাট। পাইকারি দামে যারা খাট কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে, সম্পূর্ণ হাতের নকশা, দাম পড়বে 28,000 টাকা। আর ফার্নিচার বিষয়ে জানতে এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো এখন যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা, 6 feet by 7 feet full box খাট, যার সামনে এবং পেছনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র 15,000 টাকা। এখন যে খাটগুলি দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠ, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট। এখানে অনেকগুলো আছে, যেটাই নেন এর ভিতর থেকে যেটাই নেবেন মাত্র 8,000 টাকায় কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে পাইকারি দাম। সো যারা পাইকারি দামে খাট কিনতে চান এখানে চলে আসবেন। বাড়িতে ব্যবহারের জন্য 2-1 পিস নিলেও কিন্তু পাইকারি দামেই নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পিছনে সেম ডিজাইন। এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা, অনলি 14,000। এছাড়া এই পাশে দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের সকল ধরনের 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে আকাশি কাঠের তৈরি খাটগুলো দেখছেন, যার এক একটির দাম পড়বে মাত্র 8,000 টাকা। যারা ফার্নিচারের ব্যবসা করেন সরাসরি এখানে চলে আসতে পারেন, অথবা এই যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো সকল ধরনের ফার্নিচার এখানে পাইকারি দামে কিনতে আপনারা চলে আসুন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে সম্পূর্ণ হাতের নকশা, 6 feet by 7 feet form cutting. এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা।
এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র 14,500 টাকা। এছাড়া এইদিকে আরও খাট আছে। এই যে খাটটা দেখছেন এটা হচ্ছে সম্পূর্ণ সার কাঠ, রেন্টি কড়ই, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, দাম পড়বে 17,000 টাকা। এছাড়া এদিকে এই যে আকাশি কাঠের আরও প্রচুর খাটের কালেকশন আছে, যেগুলো বার্নিশ করা হবে। এগুলো আপনারা মাত্র 8,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো সবগুলি মেশিনের নকশা। এছাড়া রয়েছে এই যে ঘোড়া নিম কাঠ, এগুলোর দাম পড়বে 1.5 ইঞ্চি থিকনেসগুলো 9,000 টাকা, যেগুলো 2 ইঞ্চি ওগুলোর দাম পড়বে 14,000। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ মেশিনের নকশা এবং এগুলো আপনারা 8,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এখানে হিউজ কালেকশন আছে, অনেক ধরনের মডেল কিন্তু এখানে পেয়ে যাবেন। যেই খাটটি নিতে চান না কেন দাম পড়বে মাত্র 8,000 টাকা প্রতি পিস। আর ফার্নিচার কিনতে সরাসরি এই নাম্বারে কথা বলতে পারেন। এছাড়া এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের, 1.5 ইঞ্চি বোর্ডের উপরে মেশিনের নকশাতে করা হয়েছে, খুবই চমৎকার একটি ডিজাইন, যার দাম পড়বে মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা। এছাড়া এইদিকে যে খাটগুলো দেখছেন, এই যে 1.5 ইঞ্চির বোর্ডের উপরে 5 ফিট 7 ফিট, এই খাটগুলি রেন্টি করে কাঠের, যার দাম পড়বে মাত্র 6,000 টাকা। এছাড়া এই যে এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, বক্সে কিন্তু গ্যালারি অ্যান্ড ড্রয়ার রয়েছে, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসবেন বানদিঘি বাজারে।